এই ছাত্রদেরকে বাদ দিয়ে তাদের সাথে আলোচনা না করে যদি তারেক রহমান সাহেবের সঙ্গে বা বিএনপির সঙ্গে সে বৈঠক করেন, ছাত্রদের তো ইগোতে লাগবে, কষ্ট লাগবে। তারা তো রোবট না, তারা তো মানুষ, তাদের রক্ত মাংস আছে। ভয় পাচ্ছে যে এই থানাগুলো পুরানো হয়েছে, এগুলো যদি মামলা হয় তাহলে আসামি তো আর শেখ হাসিনা হবে না, আসামি পুতুল হবে না, সজীব ওয়াজেদ হবে না, কারা আসামি হবে তারা ভালো করে জানে।
না,
বর্তমান সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন গত কয়েক মাস ধরে, সেই বিব্রতকর পরিস্থিতির প্রেক্ষিতে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে এই বৈঠকের ফলে তার একটা ব্রিদিং টাইম এসেছে, তার শ্বাস প্রশ্বাসে এক ধরনের উদ্দীপনা এসেছে। একটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হয় না, উনি এই 39টা রুম ভাড়া করে 3 কোটি টাকা দিয়ে তারপর সেখানে গেছেন। তার একটা রুমের ভাড়া নাকি 40 লাখ টাকা পার নাইট, না পার নাইট হলো 10 লাখ টাকা, চার নাইটে 40 লাখ টাকা। তো 40 লাখ টাকা খালি ঘুমানোর জন্য তিনি ব্যয় করেছেন গরিব দেশে।
না, সেগুলো তো সমাজের আলোচনার যে আজকে বিষয়, এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন আছে, এক নম্বর বিষয়।
ওইটাই বলছি যে
আর আবারও বলছি যে ওনাকে যখন বললাম ইয়ের কথা, জামাতের কথা, এনসিপির পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ কিন্তু পোস্ট দিয়ে হতাশা প্রকাশ করেছে যে আমাদের এখানে সংস্কার এবং অন্যান্য বিষয়কে একেবারে গুরুত্ব না দিয়ে বিএনপির সঙ্গে শুধুমাত্র নির্বাচন দিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা, সেটা হতাশা প্রকাশ করেছে। এটা কি বলবেন?
হাসনাত সাহেবের হতাশা বাস্তবসম্মত। এই কারণ হলো, আপনি যদি কারোর সঙ্গে প্রেম করেন, তারপর যদি তাকে আবার ছ্যাঁকা দেন, এটা ভীষণ রকম কষ্টের। 2 নম্বর হলো যে আপনি বললেন যে you are my father, আপনি আমাকে বানিয়েছেন, আপনি আমাকে বসিয়েছেন, আজকের এই চেয়ার হুজুর আপনার জন্য। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ওই চেয়ারে বসে এই হাসনাত আবদুল্লাহ সার্জিসদেরকে প্রতি মাথা নুইয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তাদেরকে সোনার ছেলে বলেছেন, তাদেরকে মাস্টার মাইন্ড বলেছেন এবং বলেছেন যে তারা নিয়োগকর্তা বলেছেন এবং they have designed everything meticulously.
তারা নিয়োগকর্তা বলেছেন।
এই ছাত্ররা এত অল্প বয়সে তারা ম্যাটিকুলাসলি সব কিছু ডিজাইন করে তাকে এনে এখানে বসিয়েছেন। সো তিনি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এরপর প্রথম কয়েক মাস এই ছাত্রদের সাথে নিয়ে বিএনপিকে তাচ্ছিল্য করা হয়েছে, জামাতকে মানে যাকে বলা হয় প্রাধান্য দেওয়া হয়েছে, সব কিছু নতুন করে করার চেষ্টা করা হয়েছে। এখন অল অন এ সাডেন এই ছাত্রদেরকে বাদ দিয়ে তাদের সাথে আলোচনা না করে যদি তারেক রহমান সাহেবের সঙ্গে বা বিএনপির সঙ্গে সে বৈঠক করেন, ছাত্রদের তো ইগোতে লাগবে, কষ্ট লাগবে। তারা তো রোবট না, তারা তো মানুষ, তাদের রক্ত মাংস আছে। 2 নম্বর হলো যে বৈঠক করছেন করছেন, তাও আবার গোপন বৈঠক, প্রায় 1.5 ঘন্টা ক্লোজ ডোর বৈঠক। আপনি কি বলেছেন আর সে কি বলেছেন আমরা কেউ জানি না। আবার অন্যদিকে যে সংবাদ সম্মেলন করা হয়েছে, তো সেই সংবাদ সম্মেলনে শফিক সাহেবের বডি ল্যাঙ্গুয়েজ অনুযায়ী যে 7টা প্রশ্ন করা যাবে এরকম একটা কথাবার্তা দেখলাম। তারপরে এই পক্ষে কথা বলবেন, মানে উনি ডিকটেট করে দিলেন যে কথা বলবেন আমির খসরু মাহমুদ আর দুইজন দিলেন।
নিরাপত্তা উপদেষ্টা
তা আমার কাছে মনে হয়েছে যে ওই সময়টিতে মানে ওই মানে যিনি উপস্থাপক ছিলেন, উপস্থাপক is the owner of Mister Amir Khasru Mahmud Chowdhury as well as Mister Khalilur Rahman, এই দুজনের মালিক ছিলেন জনাব শফিক সাহেব। তো যাই হোক, মালিকের হুকুম মতো তারা দুজন কথার উত্তর দিলেন, কিন্তু কি তারা বললেন আমরা বুঝতে পারিনি। এর কারণ হলো কথা তো হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের একান্তে, এবং সেখানে ওই বক্তব্য যেভাবে আসে তাদের কারোর জানার কথা নয়। তাহলে তারা যে কথাগুলো বলছেন সেটা বাস্তব নয়। এই জন্য হয় কি সন্দেহটা তৈরি হয়েছে হাসনাত সাহেবদের মধ্যে যে কি কথা হলো তাদের মধ্যে, কি এমন গোপন কথা হলো। এখন এরা তো আসলে যদি ধরেন এই যে ছাত্ররা যদি এই আন্দোলনকে আপনি যেটা বললেন যে জুলাই চার্টার তারা করতে চাচ্ছে নিজস্ব সেফট অ্যান্ড সিকিউরিটির জন্য, এখন ওটা তো নিঃসন্দেহ যে তারা তো ভয় পাচ্ছে যে এই থানাগুলো পুরানো হয়েছে, এগুলো যদি মামলা হয় তাহলে আসামি তো আর শেখ হাসিনা হবে না, আসামি পুতুল হবে না, সজীব ওয়াজেদ হবে না, কারা আসামি হবে তারা ভালো করে জানে।
জন্য না
এই যে অস্ত্রগুলো লুট হয়েছে এগুলোর মামলা হবে কি? এই যে যেখানে স্নাইপার রাইফেলের আগমন, এগুলো নিয়ে কারা বিপদে পড়বেন, এই জিনিসগুলো তাদের মধ্যে তো ভয় আছে। তো সেই ভয় থেকে তারা যারা শাসক এখন যারা আছেন তাদের সঙ্গে যতক্ষণ তাদের সম্পর্ক ট্রান্সপারেন্ট, যদি এমন হতো যে এই ছাত্রদের সাথে একটা পরামর্শ করে তিনি যেতেন, ইভেন টেলিফোন আমরা জানতাম যে ছাত্ররাই তাকে বলেছে, ছাত্ররা তো যদি তিনি বলতেন যে বাবারে তোমরা তো ইয়াং, তোমাদের তো কোনো পার্সেন্টেজ নাই, তোমরা পারতেছো না, এখন দেশ চালানোর জন্য আমার আসলে বিএনপির সঙ্গে বসতে হবে, তারেক রহমান সাহেবের সাথে অথবা অ্যালাউ মি, তোমরা যদি আমাকে অ্যালাউ করো তাহলে আমি কি তারেক রহমান সাহেবের সাথে বসি, আর যদি অ্যালাউ না করো এই যে বাবা গো আমি তোমার দল ছেড়ে চলে গেলাম, তোমরা নতুন একজন উপদেষ্টা নিয়ে নাও, আমি চলে যাই। ছাত্র তখন কী বলতো যে ঠিক আছে আপনি যান, অ্যালাউ করতেন, এতে তারা সম্মানিত বোধ করতো। কিন্তু তা না করে আপনি ওখানে গিয়ে একের গোপন একটা বৈঠক একসাথে করলেন, আবার সবচেয়ে ছাত্রদের বেশি অপমান লাগছে, কষ্ট লাগছে। ছাত্ররা তো ওনাকে 5 বছর ক্ষমতা রাখবেন, 10 বছর ক্ষমতা রাখবেন, ওনাকে কেন্দ্র করে একটা স্বপ্ন বাসর তারা তৈরি করেছে। এখন বিএনপি বলছে যে আগামীতে বিএনপি যে ক্ষমতায় আসবে তারা রাষ্ট্রীয় কাজে ডক্টর ইউনূসকে তারা ব্যবহার করবেন। তো এই কথা ছাত্রদের কষ্ট লাগে না বলেন তো? আমারই বধূ আনবাড়ি যায় আমারই আঙিনা দিয়া, সুখী কেমনে বাঁধিব হিয়া। তো এই যে একটা ভীষণ রকম কষ্টের একটা অবস্থা।
শান্তি পেয়েছে। রনি ভাই, আপনার কাছে আসবো এখন একটু। জনাব এম এ আজিজ, ডিসেম্বর হোক, জুন হোক কিংবা এক বছর পরে হোক, প্রশ্ন হচ্ছে সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া কি এমন জায়গায় গেছে যেটা কাঙ্ক্ষিত জায়গা, বা আপনি বলতে পারেন এরকম হচ্ছে কিছু?
না, আমি সেটাই বলতে চাচ্ছি যে ধরেন এই যে উনি বৈঠকটা করলেন, আমার কাছে মনে হয়েছে আমার ধারণা ভালো করে একটা প্রলেপ দেওয়া হয়েছে, একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল। যেমন তিনি রিজাইন করার সময় রিজাইন ঘোষণা দিয়ে এটা একটা চাতুরতা করে সবাইকে একসাথে বসিয়েছে। ঠিক এইটাও একটা কমোশন শুরু হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে। আমার মনে হয় এটাকেও তিনি ধামাচাপা দিলেন। আপনি বলেন তো দেখি, তিনি বলেছেন যে যদি পর্যাপ্ত সংস্কার হয় এবং বিচার যদি আশানুরূপ হয় তাহলে তিনি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, হতে পারে।
নির্বাচন হতে পারে।
হতে পারে,
উনি তো একটাতে কেসে চার্জশিট দিছে, আপনি 50 বছর লাগবে তো ওনার এই সংস্কার করতে। আবার জামাত আবার এনসিপি সমস্যুরে বলেছে এক দলের সাথে বৈঠক, ওনার ভাষায় এক দল ষড়যন্ত্র করেছে, এক দল ডিসেম্বরে নির্বাচন চায়, এক দল পতিত দলের সাথে পরামর্শ করে প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রে যদি সরকার চালানো অসম্ভব করে তোলে তাহলে নূতন করে চিন্তা করা হবে। আমার মনে হয় এটা নূতন চিন্তার অংশ, উনি এটা পলিটিক্স করছে, নূতন চিন্তার অংশ আমার কাছে মনে হচ্ছে। কারণ তিনি এত শর্ত দিলেন কেন? এত শর্ত দিলেন, তিনি নির্বাচন ফ্রেশ বলে দিবে যে আমি জানুয়ারি যেহেতু এই এই ব্যাপার আছে, পরে এসএসসি আছে, এইচএসসি পরীক্ষা আছে, রোজা আছে, ঘূর্ণিঝড় বা আমাদের আবহাওয়ার সমস্যা আছে, বন্যা আসে, বর্ষা আছে, সুতরাং আমি যে ঘোষণা দিছিলাম ঠিক আছে, এটা অমুক জায়গায় হোক। আমাকে 1.5 ঘন্টা কি আলোচনা করছে? এখন তো আরো আলোচনা, করিডোর আছে, বন্দর আছে, এগুলো কি হয়েছে? আলোচনা হয়েছে কি হয় নাই?
সেগুলো তো যৌথ বিবৃতিতে আসে না।
আসে না, ওইটি তো বলছি। অর্থাৎ যেটুকু বললে নেহায়তই নয়, উনি কিন্তু সকল বক্তব্য ফাঁক রাখছে, মানে বিশ্ব চতুর, বিশ্ব চতুর। আমি কিন্তু তার পক্ষে ছিলাম, টকশোতে তার পক্ষে বলেছি যে তিনি জাতীয় সম্পদ। এখন থেকে জাতিকে রীতিমতো বন্দি করে ফেলছে। এখন বিএনপি সবচেয়ে বড় দল এবং বিএনপি নির্বাচন হলে সরকার ফর্ম করবে, এই জন্য বিএনপির সাথে কথা বলে একটা আইওয়াস। জামাত ইসলাম, এনসিপি একই সুরে কথা বলছে, এক দলের সাথে কথা বলছে, এটা তো উনি নিরপেক্ষতা ভঙ্গ করেছে। আরে ভাই, নিরপেক্ষতা বিদেশে কথা বলছে, এনসিপি আবার বলছে বিদেশে কথা বলেছে। আরে ভাই, বিদেশিরাই তো রাষ্ট্র চালাচ্ছে। 17 জন বিদেশি সহযোগী, বিদেশি নাগরিক এবং প্রবাসী সহ এই সরকার চলতেছে। এটা তো বণিক সরকার, এ তো ব্রিটিশ আমলে যে শোষণ করছে এইরকম সরকার তো, ইস্ট ইন্ডিয়ান সরকার তো, আমার দেশি সরকার।
ইস্ট ইন্ডিয়া।
বাংলাদেশ রক্ত দিয়ে স্বাধীন, স্বাধীনতার মর্যাদায় কয় যে ইয়ে চাই কি জুলাই সনদ চাই। আরে দেশ স্বাধীন হয়েছে রক্ত দিয়ে, তার তো ব্যাপারে কোনো কথা, বিদেশিরা দেশ চালাচ্ছে।
না, জুলাই সনদ চাওয়াটা কি দোষের?
জুলাই সনদ মানে তার মানে অতীত নাই।
না, অতীত জুলাই সনদের মধ্যে অতীত তো সার্টিফাই থাকবে
আপনি বলেন যে গণঅভ্যুত্থানের সনদ চাই, বা এমনভাবে বলেন ৭১ থেকে আপনার ২৪ পর্যন্ত সনদ চাই।
না। এত বছর বিএনপি জীবন দিল, বিএনপি রক্ত দিল, আন্দোলন করলো, তারপরে যদি বলি সেটা গ্রাউন্ড তৈরি হয়েছে, গ্রাউন্ডের পরে এসে একটা আন্দোলন জমে উঠছে, এটা ধরে নিচ্ছে যে এর সবার কৃতিত্ব আছে। প্রশ্ন হলো এখন যে পুলিশ আছে, এখন যে রাষ্ট্রপতি আছে, এখন যে সংবিধান আছে, এইগুলোই ভেঙেই তো এই আন্দোলনটা হয়েছে। তো তাদের সিকিউরিটি নিশ্চিত করবার জন্য তারা যদি চায় সেটা কি দোষের?
আবার আবার না, আমার বক্তব্য হচ্ছে ভিন্ন কথা। ৫২ সাল থেকে ২৪ সাল পর্যন্ত যতগুলি আন্দোলন হয়েছে সব আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্ররা। কোন ছাত্র নেতা কোন সরকারের অংশ নিয়েছে? নেয় নাই। কোন সরকারে এরকম ছাত্ররা, হ্যাঁ, আওয়ামী লীগও তো।
জনাব আজিজ, ওইটা না, বলছি যে যদি তারা তাদের সিকিউরিটিটা চায় যে আমাদের সিকিউরিটি দরকার, এই যে আমরা এক্সিস্টিং আইনকে ভাঙলাম, তারা তো আইন ভাঙছে, দেশে আইন ভাঙছে, এই নিশ্চয়তা কে দেবে তাদেরকে?
আমি শেষ করি, সিকিউরিটি যাবে কেন? দেশের নাগরিক কে? আমি বলছি সে কথা যে আমি বলছি যে এই ২৪ সালের ছাত্ররা যেভাবে প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে, যেভাবে এদের কোনো বক্তব্য জুলাই সনদ এটাকে স্বীকৃতিই দেওয়া হচ্ছে না, এটাকে নষ্ট করে ফেলছে তারা।
৬৯ হয়েছে।
আমরা মুক্তি চেয়েছিলাম, মুক্তি তো হয় নাই, মব সংস্কৃতি থেকে শুরু করে লুটপাট দুর্নীতি আরো বেড়ে গেছে। সুতরাং এই জুলাইকে যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে তো আমার ৭১ থেকে সব আন্দোলন শেষ। হ্যাঁ
জুলাইয়ের সাথে আসলে ওইটা একটু বোঝার জন্য জনাব আজিজ, যে জুলাইয়ের সঙ্গে ৭১-এর কম্পিটিশন কোন জায়গাটাতে?
না, কম্পিটিশন হলো জুলাই দেশ তৈরি করছে। জুলাইতে লক্ষ লক্ষ লোক, প্রত্যেকটা নাগরিক এফেক্টেড হয়েছে। শুধু জামাত ইসলাম সহ ছোট্ট তিনটা পার্টি ৭১-এ ছোট্ট তিনটা পার্টি, জামাত তো সিদ্ধান্ত, প্রাদেশিক সরকারে তিনজন মন্ত্রী ছিল, তারা সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানি আর্মিকে সহযোগিতা করবে, এটা সিদ্ধান্ত নিয়ে সহযোগিতা করেছে এবং তারপরে গণহত্যা চলেছে এবং ঘর বাড়ি পোড়া, সম্পদ বিনষ্ট থেকে শুরু করে।
৭১-এ
তার আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমি তো জীবনে কল্পনাও করি নাই যে বেঁচে থাকবো, জীবনেও কল্পনা করি, এক সেকেন্ডের জন্য কল্পনা করি নাই।
সেটা তো আমাদের যা
তো সেখানে ধরেন বলা হয়েছে জুলাই, বলেন জুলাইয়ের কোন ইতিহাসটা ঠিক হয়েছে? একটা বলেন, প্রকৃত মুক্তিযোদ্ধা কথা বলতে পারবেন? শহীদ নিয়ে ৩০ লাখ বলছে, সেটা নিয়েও বিতর্ক।
জুলাই না, ৭১-এর কথা বলছেন আপনি নাকি?
৭১-এর কথা, সরি। কোনো একটা যতগুলো উপাদান আছে কোনো উপাদান কিন্তু ঠিক নেই। এই যে সরকার এসে আপনার মুক্তিযুদ্ধের আপনার ডেফিনেশন পাল্টায় দিতেছে। আপনি মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা কয়জন সেটা তো ইয়ে করে বার করেন, আপনি এগুলো বদলাইতে যান কেন? এটা তো আপনার এই যে আপনার ১১ তারিখে যে হাসনাতকে সামনে দিয়া মুনা ঘেরাও করলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, ১ ঘন্টার সময় দিল, মেনে গেল।
না,
এগুলো তো এখন সবাই বিশ্বাস করে যে ইউনূস সাহেবের সাথে আলোচনা করে পাতানো খেলা, নিষিদ্ধ করছে। তখন মনে ছিল না। আপনারা যে গেলেন, খালি আপনার এনসিপি গেল, তার পেছনে তো জামাত ইসলামের আমির যাওয়া বক্তৃতা দিছে, সবাই দিছে না, পার্টি বাতিল হয়ে গেল না
আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য
আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য, আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য।
বিএনপিকে তো চাওয়া উচিত ছিল মনে হয়,
না, আমার বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে এই সরকারের কোনো দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা নাই। উনি করলেন কেন? এক্সিকিউটিভ অর্ডারে করলেন কেন? বিএনপি লিখিতভাবে ট্রাইব্যুনালে দরখাস্ত করেছে যে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগের উপরে ব্যবস্থা না হোক। আইনি প্রক্রিয়া করলেন না কেন? উনি তো বিচারই করতে পারেন না। একমাত্র একটা চার্জশিট দিছে, উনি বলতেছে পর্যাপ্ত বিচার, পর্যাপ্ত সংস্কার। কেমনে করবেন আপনি? আমি তো ব্রিফিংয়ে যেটা শুনলাম যে ব্রিফিংয়ে বলা হলো যে যে সংস্কারে একমত হবে সংস্কার চলমান, যে সংস্কারগুলোতে একমত হবে তা নিয়ে আমরা নির্বাচনে যাব, সংস্কার চলমান। কিন্তু যৌথ বিবৃতিতে এসে শুনতেছে অন্য কথা, অন্য কথা। 1.5 ঘন্টা কি গোপন আলাপ করলো এটা জানাতে হবে না? জানি না, তখন তো মাস মিডিয়ায় অনেক
সেটা তো বিএনপির পক্ষ থেকেও জানানো হয়নি, দুইজন আমির খসরু মাহমুদ চৌধুরী।
কেউ জানায় নাই, গোপনে কথা বলছে, 1-to-1 কথা বলছে। কিন্তু আমাদের তো জানতে হবে, ইস্যু তো অনেক আছে।
তাহলে এনসিপি এবং জামাত যে অভিযোগটা করেছে যে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে সরকার, এটা কি ঠিক?
এতদিন যে এনসিপির কথায় যে চলছে, কয়েকজন বিতর্কিত ছেলেদের কথায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস চলছে, তখন কি এই কথা বলছে উনি চলছে? তারপরে আমি বললাম না, বিদেশে আবার প্রথম বলছে বিদেশে বসে এক দলের সাথে সিদ্ধান্ত নেওয়া নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে। তো উনি বিদেশিদের অধীনে যে দেশ চলতেছে এটার ব্যাপারে কথা বলে না কেন? বিদেশিরা দেশ চালাচ্ছে, দেশের লোক তো দেশ চালাচ্ছে না। বিদেশি লোক স্বাধীন দেশের সংবিধান সংস্কার করে দিচ্ছে। আরে বঙ্গভবনে আমি দাওয়াতি ছিলাম সেদিন, এই আওয়ামী লীগের প্রেসিডেন্টের কাছে সংবিধান সম্মানিত রাখার জন্য ওত নিয়েছে। তো আপনি এই সংবিধান কি করে সংস্কার করেন? তারপরে বলল 106 অনুচ্ছেদে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুপ্রিম কোর্ট বৈধতা দিয়েছে। আমি নিজে বলেছি, আর সেনা প্রধান বলেছে 662 জন সেনানিবেশে আশ্রয় নিয়েছে। তখন চাপে আবার দেখা গেল লিস্ট দিছে, লিস্টে দেখি যে প্রধান বিচারপতি সপ্তাহের আশ্রয় নেওয়া ছিল দুইজন।
তা দিল কেটা ওই?
তাহলে এটা দিল কে? প্রকাশ করেন না কেন? দিল কে? তা এই প্রশ্ন যতক্ষণ ক্লিয়ার করতেছে না ততক্ষণ তো আমার কাছে মনেই হচ্ছে এই সরকার সম্পূর্ণ অবৈধ। সংস্কার সে ওত নিল আপনার এই সরকারের কাছে, এবং এই সরকারে তখন ওত নিছে অন্তর্বর্তীকালীন সরকার, নিয়োগ দিছে এই রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতি উনি সরকার প্রধান হিসেবে সব করে কেন?
এটা আইনগত প্রশ্ন করছে। আমি এই রাষ্ট্রপতিকে কিছু জিজ্ঞেস করবো এটা বলছি না, কিন্তু আইন অনুযায়ী তো রাষ্ট্রপতির অনুমোদন লাগবে তো। রাষ্ট্রপতি নিয়োগকর্তা, এদের রাষ্ট্রপতি নিয়োগকর্তা। আপনার সেনানিবাসে সব ডাক দিলে হুড়হুড় করে গেলেন, যা অন্তর্বর্তীকালীন সরকার করলেন, তারা আবার লয়ে আইলো বঙ্গভবনে, এসে ওত নিলেন। এখন সেনা প্রধান বলে যে ডিসেম্বরে অর্থাৎ 18 মাসের ভিতরে নির্বাচন, গাছ উল্কায় কয় সেনা প্রধান কেন এই কথা বলে? ওই সময় মানলেন না, ওই সময় পছন্দ হইলো, এখন পছন্দ হয় না কেন?
তার ডাকে তো গেছে
সেনা প্রধান সেনা বাহিনী স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক বলি, অর্থাৎ যখন আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রিস্কে পড়বে তখন অবশ্যই সেনাপ্রধান সেনাবাহিনী চুপ থাকবে না। তারা বলছে নির্বাচন একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা নির্বাচন নিয়ে যখন তাল বাহানা হয় কেন সেনাবাহিনী কথা বলবে না? দেশে কোনো অন্তর্বর্তীকালীন সরকার এই কারণে কোনো বিনিয়োগ নাই।
সেনাবাহিনী পরামর্শ দিতে পারে সরকারকে বা কথা বলতে পারে, সহজে সংবাদ সম্মেলন করাটা
না, কিন্তু এখানে হ্যাঁ পারে,
সে তো আগেই তো বলছিল, আগে তো বলছিল, পারবে না কেন?
পারে।
পারবে না কেন? আপনি তো সেনাবাহিনীর ডাকে আপনারা গেছেন, ডেকে সেনানিবাসে নিয়ে গেছেন না।
জনগণ স্টপ হয়েছে তার কথা।
এই সরকারটা গঠন হয়েছে কার কথায়? তার কথায়। ওত নিছেন কার কথায়? সে লয়ে আইছে গাড়ি ভাড়া করিয়া, গাড়ি।